খলিফাতুল মুসলিম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এবং তার রাষ্ট্রের জনগণ তারা কেমন ভয় করতো দেখেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা না ঘুমিয়ে তার জনগণের খোঁজ খবর নিয়ে বেড়াচ্ছে, এই রাষ্ট্রের জনগণ কোন হালতে আছে, কি অবস্থায় আছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে লক্ষ্য করে দেখলো রাত হয়ে যাচ্ছে, গভীর রাত, কিন্তু একটা তাঁবু, ওই তাঁবুর মধ্যে খটখট খটখট আওয়াজ আর বাচ্চারা কান্নাকাটি করছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি করে ওই জায়গায় যখন চলে গেলেন, যাওয়ার পরে ওই বাড়িওয়ালাকে ডাকতে বললেন, বাড়ির মধ্যে কে আছো আর কে খটখট করে শব্দ করো? একটা মহিলা বাইরে চলে আসলো। আসার পরে বলছে, আমি রান্না করার ভান করতেছি। ওমর ফারুক বললেন, আপনি কেন ভান করছেন? আমি তো দেখতেছি ওই আকার কলার মধ্যে রয়েছে এরকম কিছু পাথর আর পানি, পাথর আর পানি। এই পাথর আর পানি দিয়ে কি দিয়ে কি করা যায়? আপনি কেন আপনার ছোট্ট সন্তানদেরকে ধোকা দিচ্ছেন? এবার মহিলাটা চোখের পানি ছেড়ে বলতেছেন, ও আল্লাহর বান্দা, আমি তো আপনাকে চিনি না, তবে একটা কথা বলে যাই, আমার সন্তানেরা 3 দিন ধরে কোনো দানা পানি তাদের পেটের মধ্যে ঢুকাইতে পারে নাই, ক্ষুধার্ত অবস্থায় আছে। আমাদের বাড়ি একটু দূরে হওয়ার কারণে আমরা খলিফার কাছে পৌঁছাইতে পারি নাই। আমরা খলিফার কাছে যাওয়ার জন্য আসছি, রাত হয়ে গেছে, তাই ভাবছি আগামীকাল সকালবেলা খলিফার রাজদরবার থেকে কিছু খাদ্য খাবার নিয়ে আমার সন্তানদেরকে খাওয়াবো। আর এখন এই কড়ার মধ্যে, হাঁড়ির মধ্যে কিছু পাথর দিয়ে পানি দিয়ে নাড়াচাড়া করতেছি, যাতে করে আমার সন্তানেরা কান্নাকাটি করতে করতে তারা শেষ পর্যন্ত খাবারের আশায় না থেকে তারা যেন ঘুমায়া পড়তে পারে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আর কোনো কথা বললেন না, তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে যেই গোডাউন, খাদ্যের গোডাউন, ওই গোডাউনের দায়িত্বে আছেন হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, ও আসলাম, তাড়াতাড়ি করে ওই গোডাউনের দরজাটা খুলে ফেলো। সঙ্গে সঙ্গে খুলে ফেলা হলো। আর বস্তা নিয়ে বললেন, তাড়াতাড়ি করে খাদ্য খাবারগুলো এই বস্তার মধ্যে ভর্তি কর। আসলাম বললেন, ঠিক আছে হুজুর, খলিফাতুল মুসলিমিন, তাই হবে। কথা মতো কাজ করে ফেললো। ওই বস্তার মধ্যে খাদ্য খাবার ভর্তি করার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আসলাম রে, আমার পিঠে ওই বস্তাটা চাপায়া দাও। আসলাম বললেন, আমি তো আপনার খাদেম, আমি থাকতে কেন আপনাকে এই বস্তা বহন করতে হবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আসলাম, আমার বোঝা আমাকে বহন করতে দাও। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করে, তাহলে আমি আল্লাহর দরবারে ধরা খেয়ে যাব।
আমার বোঝা আমাকে বহন করতে দাও। ওমর ফারুক নিজ হাতে রান্না করে ওই খাবারগুলো বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থাপনা করলেন। আর আমাদের নেতাদের অবস্থা কত বড় ভয়ানক, যা পায় সব নিজেরাই খায়। এই জন্য ওই রকম খলিফার মধ্যে আল্লাহর ভয় যেমন আছে, ওই রকম ভয় থাকতে হবে। শুধু খলিফার ভয় দেখলেই হবে না, জনগণের মধ্যেও আল্লাহর ভয় ছিল। তিনিও আবার গভীর রাতে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে এমন একটা এলাকায় পৌঁছায় গেলেন, তিনি তাকে দেখলেন আরো দুইজন মহিলার কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন। তাড়াতাড়ি করে বাড়ির কিনারায় হাজির হয়ে গেল। একজন বয়স্ক মহিলা কম বয়সী মেয়েকে ঘুম থেকে ডেকে ডেকে বলতেছে, ও আমার কন্যা, সকাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে আধার থাকতে থাকতে ওই ছাগলের দুধগুলো দহন করে দুধের মধ্যে পানি মিশানোর ব্যবস্থা করে দাও। মেয়েটা বললে, এটা কিভাবে সম্ভব? কারণ এখন তো ক্ষমতায় খলিফা হযরত ওমর, সে যদি জানতে পারে তাহলে আমাদেরকে শাস্তি প্রদান করবে, আমাদের কাউকে বাঁচায় রাখবে না। এবার ওই মা তখন বলল, আমাদের খলিফা হযরত ওমর সে তো ঘুমিয়ে আছে, আমাদের দেখতে পাচ্ছে না, কিন্তু খলিফা ওই বাড়ির পাশেই দাঁড়িয়ে আছে। এমন তো অবস্থায় মেয়েটা তার মাকে বলতেছে, ও আম্মা জান, আমাদের খলিফা তো মানুষ, সে না দেখলেও নাও দেখতে পারে, তার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু এমন একজন আছেন, তিনি হলেন সামিউন বাসির, দুনিয়ার সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কেউ যেটা দেখে না সেটা দেখেন আমার রব আল্লাহ, কেউ যেটা শোনে না সেটা শোনেন কে, কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে। ও আমার মা জননী, সবার চক্ষু ফাঁকি দিলেও আমার আল্লাহর চক্ষু কখনোই ফাঁকি দেওয়া যায় না, সে তো আমি ওই দুধের মধ্যে পানি মিশাইতে পারবো না। এই ঘটনা দেখলেন ওমর ফারুক তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেলেন। আর তার স্ত্রীকে ডেকে বললেন, আমাদের পুত্র আব্দুল্লাহকে ডাক দাও। আব্দুল্লাহকে ডেকে আনা হলো আর বলা হলো, ও আব্দুল্লাহ, আমি তোমার জন্য একটা পাত্রী পছন্দ করেছি, তোমার কোনো দ্বিমত আছে নাকি? সে বলল যে না, আমার কোনো দ্বিমত নাই। সঙ্গে সঙ্গে ওই বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ওই বয়স্ক মহিলাকে বললেন, ও আল্লাহর বান্দি, আমি জানতে চাই আপনার একটা কন্যা আছে নাকি? সে বললে, হ্যাঁ আমার কন্যা আছে। তার কি বিয়ে থা হয়েছে নাকি? তিনি বললেন, না, বিয়ে হয় নাই। ওমর ফারুক বললেন, তাহলে আমার পুত্র আব্দুল্লাহর সঙ্গে আপনার কন্যার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি। ওই মহিলা তো হতবাক হয়ে গেল, অবাক হয়ে গেল। সে বলল, কিভাবে সম্ভব? ওমর ফারুক বলল, আপনার কারণেই নয়, আজকে রাতের বেলা যা ঘটেছে সব আমি জানি।
দুধের মধ্যে পানি মেশানোর ঘটনা। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলার অবস্থা খারাপ হয়ে গেল, ভয় পেয়ে গেল, না জানি আজকে মনে হয় জীবনটা শেষ হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আমার বোন, আপনি ভয় পাবেন না, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল। আপনি যেহেতু দুধের মধ্যে পানি মিশানোর সুযোগ পান নাই আপনার মেয়ের কারণে, আমি লক্ষ্য করে দেখলাম আপনার কন্যা হৃদয়ের মধ্যে যেই পরিমাণ আল্লাহর ভয় রয়েছে, আল্লাহকে এত পরিমাণ ভয় করে, আপনার এই মেয়ে আমার পুত্র আব্দুল্লাহর সঙ্গে বিবাহের একমাত্র যোগ্য মেয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভয় থাকতে হবে, এমন ভয় গোপনে যাই করবেন না কেন, মনে করবেন কেউ না দেখলে আমার আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। এই জন্য দুনিয়ার কোন মানব এবং দানবকে ভয় পাওয়া যাবে না, ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। 2 নম্বর পরীক্ষা হল, আল্লাহ তাআলা বলছেন ওয়াল জু, যারা ইমানদার হবে আল্লাহ তাআলা এদেরকে খাদ্য খাবার দিয়ে পরীক্ষা করবেন। যুদ্ধের ময়দানে যাবেন, খাবারের কষ্ট হবে। যারা কাফের তাদের খাদ্য খাবার দেওয়া লোক আছে, কারণ কাফেরদের সমস্ত মতামত সব এক হয়ে যায় ইসলামের বিপক্ষে। আর ইসলামী আন্দোলন যারা করে কতদিন না খেয়ে থাকতে হয় আল্লাহই ভালো জানে। যুদ্ধের ময়দানে কত ইতিহাস রয়েছে ইমানদার হওয়ার কারণে। ওই যে মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানরা কত কষ্ট করেছে, কাশ্মীরের মুসলমানরা কত কষ্ট করেছে, ওই যে প্যালেস্টাইনের মুসলমানরা জীবনে কত কষ্ট করেছে, তাদের একটাই মাত্র অপরাধ। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরাতুল বুরুজে সুন্দরভাবে আলোচনা করে জানায়া দিয়েছেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই সমস্ত মুমিনদের শাস্তি দেওয়ার একটাই মাত্র কারণ, কষ্ট দেওয়ার একটাই মাত্র কারণ, হত্যা করার একটাই মাত্র কারণ, কারণ তারা একমাত্র রবের প্রতি ঈমান এনেছে। কার প্রতি? রব আল্লাহর প্রতি ঈমান আনার কারণে এত কষ্ট তাদেরকে দেওয়া হয়েছে। এই জন্য খাদ্যের পরীক্ষা হবে। খাদ্যের 2 নম্বর পরীক্ষা হবে, রমজান মাস সামনে আসতেছে। রমজান মাসে আল্লাহ তাআলা দিনের বেলায় পানাহার খাদ্য খাবার গ্রহণ করা হারাম করে দিয়েছে, এই জন্য দিনের বেলায় খাওয়া যাবে না। আল্লাহ তাআলা এই খাদ্যের মাধ্যমেও নারী এবং পুরুষ উভয়কে পরীক্ষা নিরীক্ষা করবেন। এরপরে খাদ্যের অন্যতম পরীক্ষা হলো, আল্লাহ তাআলা জানতে চান আমার কোন বান্দা বান্দি হারাম খায় নাকি হালাল খায়। কারণ যেই বান্দা বান্দি হালাল খাবে তার শরীরে জান্নাতে যাবে, আর যার শরীরে হারাম জিনিস থাকবে, আল্লাহ রসুল বলেছেন ওই বান্দা বান্দি কশিন কালেও আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পাবে না।
এই জন্য হারাম মাল কখনোই ভক্ষণ করা যাবে না। 3 নম্বর পরীক্ষা হল ওয়ানাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ তাআলা বলছেন যারা ঈমানদার হবে তাদের সম্পদ দিয়ে আমি পরীক্ষা করব, কাউকে কম দিয়ে পরীক্ষা করব, কাউকে বেশি দিয়ে পরীক্ষা করব। আমরা মনে করি এই দুনিয়াতে খাওয়া দাও মস্ত বড় দুনিয়াটা, মস্ত বড় খাওয়া দাও ফুর্তি করো, কিন্তু আল্লাহ তো এই জন্য পাঠান নাই, কারণ আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় আমাদেরকে দান করতে হবে। আদম থেকে শুরু করে পর্যন্ত কত মানুষ এই জায়গা জমির মালিকানা পেয়ে গেল, আবার শেষ হয়ে গেল, কিন্তু তারা সব শেষ হয়ে গেছে, তারা এখন নাই, আবার সামনে কত মানুষ আসবে। অথচ এই জমি জমার জন্য, টাকা পয়সার জন্য আমরা মানুষে মানুষে হানাহানি করি, মিথ্যা কথা বলি, অপরের মাথায় লাঠি মারি, মিথ্যা।